আর আমরা যে আমাদের বড় একটা বাঁধ আছে, সেই বাঁধে যে ভেড়ি গাছ যে দিয়েছিলাম, ভেড়ি গাছটা আছে না ডুবে জ্বালানি একটু কম, কারণ অনুমা হয়েছিল, সব জ্বালানিতে রান্না হয়ে গেছে, অল্প জ্বালানি আছে, তো সেগুলো ঠিকঠাক। তো বন্ধুরা দেখো মাঠের ধারে কিন্তু অনেক উচ্ছা গাছ হয়ে গেছে। দেখো এই উচ্ছা গাছ কিন্তু আমরা লাগাইনি, তো বাবা যে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা এখন আমি আর তোমাদের দাদা ভাই একটু মাঠের দিকে যাচ্ছি। তার কারণ হলো যে আমাদের যে বৃষ্টিটা হয়েছে, আমরা যে আমাদের বড় একটা বাঁধ আছে, সেই বাঁধে যে ভেড়ি গাছ যে দিয়েছিলাম, ভেড়ি গাছটা আছে না ডুবে গেছে না বড় হয়েছে, সেগুলো আমি তোমাদের দেখাবো। তো সেই জন্য এখন মাঠের দিকে যাচ্ছি। তো মেয়েকে নিয়ে আসবো ভেবেছিলাম, মেয়ে কান্নাকাটি করেছিল, সেই জন্য ওকে ওর পিসি নিয়ে গেছে, সেই জন্য আমি আর তোমাদের দাদা ভাই একটু ঘুরতে যাচ্ছি। তো দেখো এখন মাঠে চলে এসেছি, আর দেখো দুপাশে মাঠে পুরো জল ভর্তি। তো আরো জল ছিল, জলটা একটু কমে গেছে এখন। দেখো এখনো পর্যন্ত অনেক জল আছে। আর বিকেল বেলা যে আমি আর তোমাদের দাদা ভাই যে একটু বেরিয়েছি, আবহাওয়াটা কত সুন্দর লাগছে, দুপাশে জল, সামনে বড় বাঁধ, হাঁটতেও খুব সুন্দর লাগছে। তো এখন আমরা যাচ্ছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাঠের ধারে কিন্তু অনেক উচ্ছা গাছ হয়ে গেছে। দেখো এই উচ্ছা গাছ কিন্তু আমরা লাগাইনি, তো বাবা যে শীতের সময় যে উচ্ছা গাছ লাগিয়েছিল, সেই বীজ পড়ে দেখো অনেক উচ্ছা গাছ হয়েছে, অনেক ফুল ফল এসেছে। জানি না উচ্ছা হবে কিনা। তো তার মধ্যে মধ্যে অনেক ঘাসও আছে, তো ঘাস পেরিয়ে আমাদের যেতে হচ্ছে। তো আমরা যাচ্ছি, সামনে কিন্তু বড় পুকুর আছে, ওখানেই ভেড়ি গাছটা দিয়েছি। আর আমরা যে এসেছি শুধু বড় ভিডিও করব না, তার সাথে দু তিনটে রিলস বানাবো, তারপরে বাড়ির দিকে যাব। তোমাদের দাদাভাই পড়ে যাচ্ছে, কারণ তোমার দাদাভাই জ্বর হয়েছিল, গায়ে শক্তি নেই, তাই আমি একটু ধরে ধরে নিয়ে যাচ্ছি। আর বাঁধটা একটু সরু, সেই জন্য হাঁটতেও সমস্যা হচ্ছে একটু, নয়তো আর কোনো সমস্যা নেই। দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু বড় পুকুরের সামনে চলে এসেছি। তো এখন তোমাদের ভেড়ি গাছগুলো দেখাবো। দেখো এখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে একটা ভেড়ি গাছ আছে, আর এ পাশে দুটা ভেড়ি গাছ আছে।
এপাশে গাছগুলো অনেক উঠছে দেখো।
তো দেখো এধারে বাঁধে কিন্তু কোনো ভেড়ি বিচা মিস যায়নি, সব গাছ উঠছে। তো আমি যখন এসেছি একটু ঘাসগুলো পরিষ্কার করে দিতে হবে, না ঘাস পরিষ্কার করে দিলে তাহলে ভেড়ি গাছ আর উঠবে না, ভালো ভেড়িও হবে না। তো এই গাছগুলো যে লাগিয়েছি, যদি গাছগুলো বেঁচে থাকে তাহলে দুটো ভেড়ি পাওয়া যাবে, না হলে পাওয়া যাবে না। তো গড়ায় আমি অল্প করে এখন মাটি দিয়ে দিচ্ছি।
আমাদের একটু এই বীজটা লাগাতে একটু অনেকটা দেরি হয়ে গেছে, একটু আগে থেকে লাগালে হয়তো এখন আর কোনো সমস্যা হতো না। আর বাড়িতে শসা গাছ দিয়েছি, ঝিঙা গাছ, সেগুলো আর হবে না। প্রচুর যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে সব গাছ শুকনো হয়ে গেছে। এত বৃষ্টি হলে গাছ শুকনো হবে না?
তো বন্ধুরা, তোমাদের দিদিভাই ভেড়ি গাছ দেখতে এসেছিল, আর দুজন মিলে ভেড়ি গাছগুলো মানে লাগিয়েছিলাম। আমি একটু ইয়েগুলো মাদাগুলো কাটিয়ে দিয়েছিলাম। আর অনেক দিন থেকে আসা হয়নি এ বাঁধে, কারণ বৃষ্টির পর মানে এই বাঁধটাতে ঘাস পুরো ভর্তি হয়ে গেছে, তো সেই কারণে মানে একটা ময়লা অপরিষ্কার অঞ্জড় মতন হয়ে গেছে, সাপখোপের বাসা হতে পারে সেই জন্য। আর বেলা থাকতে থাকতে এসেছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর জল চতুর্দিকে। আর এখন ফোনের যে মানে ছবিটা, ক্যামেরাটা তো মানে মোবাইলটা নতুন নিয়েছি, ফোনের ছবিটা কেমন আসছে তোমরা একটু জানাবে। আর দেখো পেছনে সন্না ডাঁটার গাছগুলো দেখতে পাচ্ছ, এই সন্না ডাঁটার গাছগুলো বাবা লাগিয়েছিল। দেখো বৃষ্টির জল পেয়ে কত সুন্দর গাছ বেরিয়ে পড়েছে। আর এখানে একটা গাছ হচ্ছিল না, এই দেখো এই গাছটা এখনো পর্যন্ত পাতা বের হয়নি, মানে পাতা বের হয়নি এতদিন পর্যন্ত পাতা বের হয়নি, কিন্তু বৃষ্টির পর পাতা বেরোনো শুরু হয়েছে। দেখতে পাবে তোমরা, কাছের দিকে নিয়ে যাই। তো দেখো ছোট ছোট পাতা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ এই গাছটাতে পুরোটাতে এইভাবে ছোট ছোট পাতা বেরোচ্ছে।
ছোট ছোট পাতা,
আর সামনে আরেকটা গাছ আছে দেখাচ্ছি চলো, সেটা একটু লো বিট গাছ, কিন্তু গাছটা দুর্দান্ত হয়েছে। আর এবছর উচ্ছার কোনো ছাড় যাবে না, উচ্ছা গাছগুলো লাগানো হয়নি।
বর্ষা, এই যে
আগের যে চাষের যে বীজগুলো পড়েছিল সেইখান থেকে মানে উচ্ছা গাছগুলো হয়ে গেছে। তো দেখো সন্না ডাঁটার গাছটা কত সুন্দর হয়েছে সবুজ। এটা কিন্তু মানে লো বিট, মানে ঘরোয়া সন্না ডাঁটা যেটা বলে, এটা ওই গাছ, সেই কারণে গাছে পাতা একেবারে ভর্তি, সবুজ হয়ে গেছে একবারে।
সামনের দিকে যাব। তো বন্ধুরা এখন একটু সামনের দিকে যাচ্ছি। তো সামনে একটা গাছ ভেঙে গেছে, সেই জন্য গাছটাকে একটু উটকে মানে উটকে দিতে হবে। আর জ্বালানি একটু কম, কারণ অনুমা হয়েছিল, সব জ্বালানিতে রান্না হয়ে গেছে, অল্প জ্বালানি আছে, তো সেগুলো ঠিকঠাক মতন গুছাতে পারিনি সেই জন্য।
মাছ দেখো, তো দেখো বন্ধুরা মাঠে কিভাবে মাছ দৌড়াদৌড়ি করছে, মানে পুকুরে তো কোনো বাঁধ নেই, এই দেখতে পাচ্ছ না, ওই যে পুকুরটা দেখছো, চারপাশে কোনো বাঁধ দেওয়া নেই, সব মাছ কিন্তু মাঠে উঠে এসেছে।
আর
আর মাঠে আমাদের চারপাশে বাঁধ দেওয়া আছে, মানে মাছ বেরোনোর কোনো জায়গা নেই। কিন্তু এবারে ভারী ডিবা মানে ভারী বৃষ্টি হলে তখন কিন্তু বাঁধগুলো যখন যদি ডুবে যায় তাহলে মাছ বেরিয়ে যাবে, না হলে মাছ এই মাঠের মধ্যে থাকবে।
এবার বেশি ডুবা হলো।
আর মাঠের চারপাশে আমাদের বাঁধ দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
মলা করে খাবো।
পুঁটি মাছ পড়ছে,
চিংড়ি মাছ পড়েনি? চিংড়ি মাছ পড়েনি?
চিংড়ি মাছ ওক্ষুনি হয়।
চিংড়ি মাছ এখন না দেরি আছে। তো বন্ধুরা আমরা একটু এপাশে এসেছিলাম, এপাশে একটু ঘুরিয়েছি, গাছপালা দেখেছি। তো এখন একটু সামনের দিকে যাচ্ছি আর সন্ধ্যাও হয়ে আসছে। তো আমরা যে রিলসটা বানাও বলেছিলাম, রিলসটা বানাই, তারপরে বাড়ির দিকে যাব। আর বন্ধুরা আমাদের পরিবেশটা তোমাদের আজকে দেখালাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে আমাদের পাশে থাকো।